এবার আমরা মাতৃভক্ত বীরেন্দ্রনাথ মজুমদারের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব বীরেন্দ্রনাথের বাড়ি বাগেরহাট জেলার মুরলগঞ্জ থানার চণ্ডীপুর গ্রামে বার্ধক্যজনিত নানা অসুস্থে ভুগছেন তার মা আর অসুস্থ মায়ের সার্বক্ষণিক সেবাযত্ন নিয়েই ব্যস্ত থাকেন বীরেন্দ্রনাথ মজুমদার মাঝে মাকে নিয়ে দীর্ঘ দশ মাইল পাড়ি দিয়ে জিয়ানগরে পল্লী চিকিৎসকের কাছে যেতে হয় বীরেন্দ্রনাথকে প্রায় যোগাযোগ বিচ্ছিন্ন চন্ডীপুরে রাস্তাঘাট না থাকায় যানবাহনের কোনো ব্যবস্থাও নেই কিন্তু মাকে তো চিকিৎসকের কাছে নিতেই হবে আর বীরেন্দ্রনাথের কাছে সৃষ্টিকর্তার পরেই তো মা আর মায়ের স্থান তো মাথায় মায়ের যেন কোনো কষ্ট না হয় তাই মাকে একটি টুকরিতে বসিয়ে মাথায় নিয়ে নানা প্রতিকূলতাকে ডিঙিয়ে সে প্রায় পাড়ি দেয় এই দশ মাইল পথ দর্শক আজ আমরা এই মাতৃ ভক্ত বীরেন্দ্রনাথ মজুমদার কি স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি আসছেন বীরেন্দ্রনাথ মজুমদার তার জন্য বলে আমরা এবার কথা বলবো বীরেন্দ্রনাথ মজুমদারের সঙ্গে আচ্ছা বীরেন্দ্র আমরা দেখলাম আপনি আপনার মাকে মাথায় টুকরিতে করে বহন করে নিয়ে যান প্রতিনিয়ত এতে আপনার কষ্ট হয় না না আমার কষ্ট হয় না বিধাতার পর মা তরং তবে সন্তানের সর্ব সেজন্য আমার কোনো কষ্ট হয় না তো আপনার মা যে ওইভাবে টুকরিতে থাকেন তাতে আপনার মায়ের কোনো অসুবিধা হয় না মায়ের কোনো অসুবিধা হয় না কি করে বুঝেন আপনি মাকে বারবার জিজ্ঞাসা করেন মা কষ্ট হয় সে বলে যে মা কষ্ট হয় না আপনার পরিবারে আর কে কে আছেন আমার পরিবারে আছে ভাই ভাই বউ ভাই আর ভাইর মেয়ে মা আর তাহলে আপনারা মোট ছজন আপনার পরিবারে রয়েছে তাহলে আপনি কি বিয়ে করেননি মার সেবা যত্ন করার জন্য আমি বিবাহ করি সংসারের ড্রাইভার কি আপনার কানে আমার কাছে কি করেন আপনি যখন যা পাই মাটি কাটি ধান কাটি নারকেল গাছ আয় এর থেকে আমার সংসার ম্যানেজ আছে তো আপনার যে বড় ভাই তারা কোনো কাজ করে না তার ব্রেন শর্ট দুইবার তাও আমি চিকিৎসা করাই আজকে বীরেন্দ্র এই টেলিভিশনের দর্শকদের কাছে আপনার কি কিছু বলার আছে এই জগতে মায়ের চেয়ে আপন কেউ নাই মাকে কেউ কষ্ট না দেয় সেইটাই আমি চাই সেইটাই হবে বড় শিক্ষা বীরেন্দ্র আপনার এই মাতৃভক্তি থেকে আমরা অভিভূত আপনার মায়ের চিকিৎসা সহায়তার জন্য আজকে আমরা ইত্যাদি অনুষ্ঠানের মাধ্যমে কেয়া কসমিত্বের পক্ষ থেকে আপনাকে এই এক লক্ষ টাকায় চেক প্রদান করছে আশা করছি এই টাকাটি আপনার কিছুটা হলেও পারে লাগবে দর্শক মন্ডলী শিক্ষা কি সে কি শুধুই বিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি অর্জন সম্পদ কি সে কি শুধুই অর্থবিত্ত অর্জন যে পিতামাতার জন্য জন্যে আমরা এই পৃথিবীর আলো দেখেছি যারা আমাদের হাত ধরে চলতে বলতে শিখিয়েছেন অনেক ক্ষেত্রে নিজে তুলে বীরেন্দ্রনাথ মজুমদার মাতৃভক্তির এই নিদর্শন থেকে কিছুই কি শিক্ষা নেবার নেই আমাদের প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি এই নৈতিক শিক্ষায় আমাদের বোধ এবং মানসিকতা মানবিক হয়ে উঠুক এই কামনায় শেষ করছে আমাদের আজকের ইত্যাদি খোদা হাফেজ